Viewers, Assalamu alaikum. This is news presenter Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
আমি কন্টেন্ট ক্রিয়েটর মাসুদ রানা বাবুল, ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমি আজকে কথা বলবো নরসিংদী জেলার আনাচে কানাচে ব্যাঙের ছাতার মতো গড়ে উঠেছে ডাইং ফ্যাক্টরি, কেমিক্যাল কারখানা এবং সাইজিং। বেশিরভাগ কারখানার পরিবেশ সার্টিফিকেট নাই। আগেকার আমলে আমি দেখতাম গ্রামগঞ্জে বিভিন্ন এলাকায় ইটের ভাটায় লাকড়ি অর্থাৎ গাছ কি গাছ কেটে জ্বালানো হতো, কিন্তু তাতে পরিবেশ দূষণ না হয়, তারা এখন কয়লায় চলে গেছে। কিন্তু দুঃখের বিষয়, আধুনিক বাংলাদেশেও, ডিজিটাল বাংলাদেশেও ডাইং ফ্যাক্টরি এখন ইটের ভাটার লাকড়ি যাচ্ছে। আমি আপনাদেরকে ডকুমেন্ট সহকারে দেব। চৌলাই হক সাইজিং, ইউনিলিভ সাইজিং, মাধবদী বিসমিল্লা সাইজিং অ্যান্ড হোসেন বাজার আছে দুইটি সাইজিং। তারা পরিবেশের কোনো বালাই করছে না এবং তাদের কেমিক্যাল বর্জ্য নদীতে খালে ফেলছে, নদীগুলো খালগুলি ভরাট হয়ে যাচ্ছে, নদীর পানি দূষণ হয়ে যাচ্ছে। নরসিংদী জেলায় পরিবেশ অধিদপ্তর আছে, কিন্তু তাদের চোখে কাঠের চশমা। নরসিংদীতে বর্তমানে পরিবেশ বিপজ্জনক, আমাদের জনস্বাস্থ্য হুমকির সম্মুখীন। নরসিংদীর বর্তমানে একজন মানবিক জেলা প্রশাসক এসেছেন, পুলিশ সুপার নতুন যোগদান করেছে। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নরসিংদীকে বাঁচান, নরসিংদীর পরিবেশকে বাঁচান, নরসিংদীর পরিবেশকে বাঁচান, নরসিংদীর জেনারেশনকে বাঁচান। এই সকল অবৈধ ডাইং ফ্যাক্টরি, কেমিক্যাল কারখানা নদী ভরাট করছে, নদী দূষণ করছে এবং পরিবেশ দূষণ করছে। তাদের কারখানায় ইটের ভাটার মতো লাকড়ি জ্বালাচ্ছে। আমি লাকড়ির ছবি সহ আপনাদেরকে দেখাবো। আমার কন্টেন্টটা ভালো লাগলে সাথে থাকবেন। নরসিংদী চৌলাই ইউনিলিভ সাইজিং, হক সাইজিং, মাধবদী হোসেন বাজারে দুইটি সাইজিং সহ কাঠালিয়া তিন চারটি সাইজিং, বশির সাইজিং, এক ডজনের উপরে সাইজিং রয়েছে তারা। এবং মাধবদী অত্যন্ত জনবহুল এলাকায় রয়েছেন একটা আনোয়ার সাইজিং। আনোয়ার সাইজিং একদম মহল্লার ভিতরে তারা ইটের ভাটার লাকড়ি ফুটছেন। এখন বর্তমানে পরিবেশ দূষণ, তাদের কালো ধোঁয়ায় এলাকা আচ্ছন্ন হয়ে গেছে, জনস্বাস্থ্য হুমকির সম্মুখীন। এই জন্য দেখার কেউ নেই। আমি মাননীয় জেলা প্রশাসক, উপজেলা প্রশাসক, পুলিশ সুপার, পরিবেশ অধিদপ্তর।